So guys, this is called smart filmmaking, smart. তো Boomerang এর ক্লাইম্যাক্সে যখন আমরা সিনেবট ক্যামেরার ইউজ দেখতে পাচ্ছি, সেই ফাইট সিকোয়েন্সটাতে আমরা সিনেবট ক্যামেরার ইউজ দেখতে পেয়েছি যে ভাই কীভাবে তারা স্মার্টলি সিনেবট ক্যামেরাটাকে ইউজ করেছে। তো এই শেষের যে ফাইট সিকোয়েন্সটা যেভাবে তারা ডিজাইন করেছে, শর্ট, কম্প্যাক্ট, টাইট, খুবই খুবই ছোট একটা ফাইট সিকোয়েন্স, বাট যেভাবে তারা ডিজাইন করেছে প্রতিটা মুভমেন্টস, প্রতিটা ফাইট যেভাবে তারা ফাইট করছে, সিকোয়েন্সটা এত সুন্দরভাবে ডিজাইন করেছে, অ্যামেজিং। যেহেতু সিনেমার ক্যামেরার একটা খরচার ব্যাপার আছে, যত লম্বা তোমরা শুটিংয়ে তোমরা ইউজ করবে, যত লম্বা তোমরা ভাড়া নেবে, ততটা বেশি তোমার বাজেট বেড়ে যাবে, ঠিক আছে। এবার যদি শর্ট রাখা যায়, কম টাইমের মধ্যে পুরো সিন শ্যুট করে নেওয়া যাবে, আর বাজেটটাও তোমার লিমিটেশনের মধ্যে থাকবে। তো সেই কারণে তারা খুব শর্ট একটা ফাইট সিকোয়েন্স রেডি করেছে, ডিজাইন করেছে, আর কি সুন্দরভাবে পুল অফ করেছে ব্যাপারটাকে। ভাই সিনেমার ক্যামেরার খুব বেশি ইউসেজ নেই কিন্তু এখানে শেষের ফাইট সিকোয়েন্সটাতে, বাট যতটা করেছে পুরো ইম্প্যাক্টফুলি বার করে নিয়েছে ব্যাপারটাকে। কি সুন্দর লাগে তাই না? ছোট একটা ফাইট সিকোয়েন্স কিন্তু কি সুন্দরভাবে তারা প্রেজেন্ট করেছে ব্যাপারটাকে, কি সুন্দর ফুটিয়ে তুলেছে। আমার তো ভাই বেশ লেগেছে। মানে একটা বাজেট লিমিটেশনসের মধ্যেও ভাই কীভাবে একটা জিনিসকে ইউজ করে নেওয়া যায় লিমিটেড বাজেটের মধ্যে, সেটা কিন্তু এই মুভিটার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। যেভাবে তারা সিনেমার ক্যামেরাটাকে ছোট্ট একটা ফাইট সিকোয়েন্সের মধ্যে খুব বিউটিফুলি প্রেজেন্ট করেছে, অ্যামেজিং। আমার তো ভাই ব্যাপক লেগেছে। আমার বেশ লেগেছে এই ফাইট সিকোয়েন্সটা শেষে। কি সুন্দর করেছে ভাই, খুবই ছোট, এমন কিছু বেশি মুভমেন্টস আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু যে কটা মুভমেন্টস তারা রেখেছে, যে কটা মুভমেন্ট রেখেছে তারা খুব ইম্প্যাক্টফুল। কি সুন্দর দেখতে লাগছে ভাই। আমার দরকার নেই কোনো বলিউডের সাথে বা কোনো সাউথের সাথে বা হলিউডের সাথে কম্পেয়ার করার। বাংলা হিসেবে লিমিটেড বাজেটের মধ্যে থেকে যেভাবে তারা একটা ব্রিলিয়েন্ট কাজ করে বেরিয়ে গেছে, দেখার মতো, জবাব হয় না কোনো ভাই। কি সুন্দর, কি সুন্দর আমার লেগেছে ওই সিনটা। যেভাবে বেশি কিছু নয়, দেখতে গেলে তোমার ওই 10 থেকে 12টা কিছু মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি যেখানে সিনেমার ক্যামেরাটা প্রপারলিভাবে ইউজ করা হয়েছে। শটগুলো কিন্তু দারুণ এসেছে, দারুণ এসেছে। তো আমার তো ওভারঅল সিনেমার ক্যামেরার যে একটা ইউসেজ, সেটা আমার মনে হচ্ছে হ্যাঁ, এখানে তারা ইউজটা মানে সিনেমার ক্যামেরাকে জাস্টিফাই করেছে, জাস্টিফাই করেছে। না দেখো, অনেক মুভির ক্ষেত্রে আমরা দেখি যে ভাই সিনেমার ক্যামেরা ইউজ করেছে কিন্তু ইম্প্যাক্ট আনতে পারেনি, ইম্প্যাক্টফুলি করতে পারে না। কিন্তু এক্ষেত্রে বুমেরাঙে খুব ইম্প্যাক্টফুলি জিনিসটাকে দিমাগ লাগিয়ে করেছে, স্মার্টলি খেলেছে, ডাইরেক্টর স্মার্টলি পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করেছে। খুব সুন্দর। যে ফাইট মাস্টার ছিল, I mean যে এই অ্যাকশন সিকোয়েন্সটাকে ডিজাইন করেছিল সিনেমার ক্যামেরাকে মাথায় রেখে, সে ফাটাফাটি কাজ করেছে। আর শটগুলো ব্যাপক হয়েছে, ব্যাপক। তো এটা আমার কোথাও না কোথাও মনে হলো যে ভাই এই ব্যাপারটা তোমার সাথে আমার শেয়ার করা দরকার, যে ভাই সিনেমার ক্যামেরা আনলেই হবে না, সেটাকে কীভাবে তোমরা স্মার্টলি ইউজ করেছো সেটাই হচ্ছে দেখার। আর এই মুভির ক্ষেত্রে সেই জিনিসটা 100% ওয়ার্ক করে গেছে, তারা 100% পুল আপ করে বেরিয়ে গেছে। আর তার রেজাল্ট তো আমরা দেখতেই পাচ্ছি ভাই, কী সুন্দর হয়েছে শটগুলো। তো এই ছিল আমার মতামত সিনেমার ক্যামেরাকে নিয়ে boomerang মুভিতে। তো তোমাদের কী মতামত এই ফাইট সিকোয়েন্সটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.